রাজ্যের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে জোট না হওয়ায় সিপিএমকেই দায়ী করলেন আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী। শনিবার রাতে উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কালীনগরে এক জনসভায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, জোট না হওয়ার জন্য যা জিজ্ঞেস করার বিমান বসুকে জিজ্ঞেস করুন, তিনি বামফ্রন্টের চেয়ারম্যান। আইএসএফের সঙ্গে জোট না করে পরোক্ষে তৃণমূল কংগ্রেসকে মদত দিয়েছে বামফ্রন্টের একাংশ, এমনই চাঞ্চল্যকর অভিযোগ আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকীর। রাজ্যের কয়েকটি লোকসভায় কংগ্রেস সিপিএম উভয় প্রার্থী দিয়েছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে তিনি আইন আদালতের উপর ভরসা রাখার উপর জোর দেন। তুলে ধরেন সন্দেশখালী শেখ শাহজাহান প্রসঙ্গ, তুলে আনেন দিল্লি এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে থাকার প্রসঙ্গ। আদালতে অবমাননা করলে যে জেলে থাকতে হবে এ কথা সাফ জানিয়ে দেন তিনি। এদিন তিনি আরও অভিযোগ করে বলেন, এরা যে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
কাকে সাপোর্ট করবে না করবে ও তো আমার দায়িত্ব নয়, ও তো বিমানবাবুর দায়িত্ব। বিমান বসু স্যার হচ্ছেন বামফ্রন্টের তিনি চেয়ারম্যান। এ কথা তার কাছে তাকে কোশ্চেন করবেন, তিনি উত্তর দেবেন। কে কাকে সাপোর্ট করছেন, কে কাকে বকলমে, কে তৃণমূলকে সহযোগিতা করছেন বামপন্থীদের মধ্যে থেকে, এটা সময়ের সাথে আমরা এক্সপোজ করব। কিন্তু আপনারা একটু বুঝে রাখুন কারা কি করছে। আমরা ভুলে যাচ্ছি না কুচবিহারে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে নাকি কংগ্রেস সিপিএম ঐক্যবদ্ধ হয়েছে, লেফট ফ্রন্ট ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু সেই লেফট ফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী রয়েছে, কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী দিয়েছে। ঘাটালেও একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। আপনার পুরুলিয়াতে একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। অ্যাকচুয়াল বকলমে কে কাদেরকে সহযোগিতা করে দিচ্ছে সেটা আমরা জানতে পারছি। সেই জন্যই তো আমরা আর অপেক্ষা করলাম না, বিজেপি তৃণমূলকে হারাতে হবে, সেই জন্য একাই কাঁধে দায়িত্ব তুলে নিলাম আমরা।
দাদা, উলুবেড়িয়া লোকসভা প্রার্থী যিনি ছিলেন বহিরাগত বলা হয়েছে, আর তার সঙ্গে দ্বিতীয়বার ও জয়ের পরে কোনো কাজ করেন এলাকায়। আপনাদের এই যদি এখানে প্রার্থী যেতে কি কি কাজ আপনারা রাখছেন?
প্রথম কথা বলি, এই বহিরাগত শব্দকে আমি পছন্দ করি না। আমরা ভারতীয়, লোকসভা নির্বাচন হচ্ছে ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ অন্য প্রান্তে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারে। এটা যারা বহিরাগত বলছে এই শব্দটা আমি বিশ্বাস করি না। আমরা চাই কাজের মানুষ কতটা হবে। আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায়, অধ্যাপক এক্স-বিএসএফ মফিকুল ইসলাম সাহেবকে আমরা দুয়ারে এমপি শিবির করব। এমপি ভোটের সময় যেমন মানুষের দুয়ারে দুয়ারে যায়, 5 বছর সে মানুষের দুয়ারে যাবে। পাশে আমাদের তমলুক লোকসভা থেকে আমরা প্রার্থী আছে আমাদের মহিউদ্দিন মাই ভাই, একইভাবে যেখানে 17টা জায়গা থেকে, যেখানে জায়গা থেকে মানুষ আমাদেরকে পার্লামেন্টে পাঠাবে, এমপির রেকমেন্ডেশনের জন্য, এমপিকে পাওয়ার জন্য এমপির বাড়ি যেতে হবে না, এমপি অফিসে যেতে হবে না, মানুষের দুয়ারে চলে যাবে, তার আমরা ব্যবস্থা করে দেবো। আর কি কাজের কথা বলছেন, যে সমস্যাগুলো আছে সেইগুলো সমাধানের জন্য পার্লামেন্টে সোচ্চার হব। আর বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা আসে, কাটমানিতে দূরের কথা, আরও বেশি কিভাবে লড়াই করে যেই দেশের শাসন ব্যবস্থা যার হাতে থাকুক না কেন, সেখান থেকে বার করে নিয়ে এসে উলুবেড়িয়াবাসীর জন্য কাটমানি মুক্ত খরচ আমরা করব।
দাদা, কোর্টের নির্দেশে চন্দ্রপুরে বাড়ি ফিরলে তারা আবার বাড়ি ছাড়া হয়ে গেছে।
দেখুন, সেটা আমরা শুনলাম, আমি আস্তে আস্তে শুনলাম এটা হয়েছে। কোর্টকে যারা অবজ্ঞা করবে, যারা কোর্টকে মান্যতা দেবে না, কনসার্ট ডিপার্টমেন্ট যাদেরকে কোর্ট যাদেরকে নির্দেশিকা দিয়েছে, অর্থাৎ প্রশাসনের বন্ধুরা ঠিকঠাক যদি না কাজ করে, কোর্টের মাধ্যমে এটা সমাধান হবে। আমরা কোর্টের ঊর্ধ্বে যাব না। কেউ যদি আইন হাতে তুলে নেয়, আমরাও নিজের আইন হাতে তুলে নেবো, এই কাজ আমরা করবো না। তবে কোর্টের নির্দেশিকার বাইরে কেউ নয়, এটা মাথায় থাকা যেন দরকার। কোর্টের নির্দেশে এখন কিন্তু কেজরিওয়ালজি দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে আছে, কোর্টের নির্দেশেই কিন্তু ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে আছে, এটা মাথায় রাখা দরকার। কোর্টের নির্দেশে বর্তমান এই প্রাক্তন শিক্ষামন্ত্রী রাজ্যের সেও জেলে আছে। এরা যারা চুনোপুটি যদি মনে করে কোর্টের নির্দেশকে উপেক্ষা করব, আজকে পুলিশ আছে, দল পাশে আছে, অমুকজন দেখে নেবে, একটু সন্দেশখালির দিকে তাকাক। সন্দেশখালির মুকুটবিহীন বাদশাহ আজকে সে ক্রন্দনরত প্রিজন ভ্যানে, কারণ সে আগামীটাকে দেখতে পাচ্ছে, উপলব্ধি করতে পারছে। যে অন্যায় করেছিল শাসকের ছত্রছায়া থেকে পুলিশের সহযোগিতা নিয়ে আজকে দল তার পাশ থেকে চলে গিয়েছে, আর পুলিশের সহযোগিতা আর পাবে না। দেখতে পাচ্ছেন তো, এটা একটা সামান্য একটা এলাকার, এটা কোন এলাকা? এটা বিধানসভার নাম কি?
কালীনগর।
দক্ষিণ উলুবেড়িয়া দক্ষিণ এলাকার একটা জনসভা। তাও সব জায়গাতে লোক এসে পৌঁছায়নি, ভয় দেখিয়েছে, চমকেছে, ধমকেছে। আর কাজের মানুষ দিন আনে দিন খায় আমাদের। যদি এই হাজার দশেক লোক এসে উপস্থিত হয়, মানে বুঝতে পারছেন? আর আমাদের শুধু লোক নয়, আমাদের এবার সাইলেন্ট ভোটার হবে। জুন মাসের 4 তারিখে দেখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উলুবেড়িয়া সহ রাজ্যের বাকি 16টা জায়গায় কি অভূতপূর্ব রেজাল্ট করেছে, সাফল্য অর্জন করেছে। এই মানুষের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে। Thank you.